হ্যালো বন্ধুরা, প্রবাসে খাঁটি বাঙালি চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা গিয়েছিলাম Yangon এর international hospital এ ট্রিটমেন্টের জন্য। তো আমরা যখনই ছুটিতে বাড়ি যাই তো ইয়ারলি checkup দুজনেই করিয়ে আসি, কিন্তু এবারে বেশ কিছু কাজের জন্য ওর টাইম হয়ে ওঠেনি। তো বাড়িতে সব প্রায় অসুস্থ অসুস্থ শুনে ওর মনে হয়েছে যে এখানে যখন আমি হেলথ ইন্স্যুরেন্স পাচ্ছি অফিস থেকে, তো আমিও একটু checkup করিয়ে নিই। আর তাছাড়া এখানে যখন international hospital রয়েছে তো ভালো জায়গা থেকে চেক আপটা হয়ে যাবে। তো এই হসপিটালটার নাম হচ্ছে আরু international hospital. দেখতে এত সুন্দর, মনে হচ্ছে কোনো 5 স্টার হোটেলে আমরা বেড়াতে এসেছি। তো এই প্যাকেজের কস্ট হচ্ছে 3 লাখ চ্যাট। তো প্রথমে আমাদেরকে নিজেদের পকেট থেকেই ক্যাশ দিতে হচ্ছে, পরে অবশ্য অফিসে বললে পারে পুরো টাকাটাই পেয়ে যাবে। এইখানে আবার দেখছি পেশেন্টের ফটো, নাম সব স্ক্রিনের মধ্যে অ্যানাউন্স করা হচ্ছে। তো এরকম দেখেছিলাম পাসপোর্ট অফিসে পাসপোর্ট করতে যাওয়ার সময়। তো যাই হোক, আমাদের এখানে ডকুমেন্টেশন সব রেডি হয়ে গেছে। তো ওকে নিয়ে যাওয়া হয়েছিল ড্রেস চেঞ্জের জন্য। এখানে পুরুষ মহিলা আলাদা আলাদা রুম আছে, আর তার ওপর আবার প্রত্যেকের জন্য আলাদা আলাদা লকারও রাখা আছে। ড্রেস চেঞ্জ করে সেই লকারের মধ্যে রেখে তুমি লক করে চলে আসতে পারো। তো ও গেছে চেক আপের জন্য, আর আমি এখানে ওয়েট করছি। এখানে এই যে একটা টিভি আছে, এটাতে আবার কোনো সাউন্ডই আসছে না, শুধু এই মুখ নেড়ে যাচ্ছে আর বসে বসে সবাই দেখছে। কী আর করবে, টাইমটা তো পাস করতে হবে। এই যে এইখানে আমাদের একটা বোর্ড দেওয়া হয়েছে, এর মধ্যে আমাদের পে স্লিপ আর কী কী প্যাকেজের মধ্যে আমাদের ইনক্লুড আছে, কী কী checkup আজকে হবে, সেগুলি এখানে বার্মিজ আর ইংলিশ ল্যাঙ্গুয়েজে লেখা ছিল। তো এই যে একটা করে checkup লেখা আছে আর তার পাশে ফিনিশড বলে টিক চিহ্ন দেওয়া আছে। তো একটা করে checkup শেষ হবে আর তার পাশে টিক চিহ্ন দিয়ে দেওয়া হবে।
তো ওর যখন checkup হচ্ছিলো, যাই হোক, ও বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে টাইমটা কাটিয়েছে। আর আমি বসে বসে এত কেঁপেছি, ভিতরে ভীষণ ঠান্ডা, মনে হচ্ছিলো ওর মতন একটা ড্রেস আমাকে দিক, আমি পরে বসে যাই। তো যাই হোক, ওর সমস্ত checkup complete হয়ে গেছে, অন্য আর একদিন আসতে হবে doctor এর সাথে কনসাল্ট করার জন্য। তো এইখান থেকে না একটা ভাউচার দিয়েছিল 6000 চ্যাটের মতো। তো আমরা ভাবলাম দুপুর তো হয়েই গেছে, তো এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট ছিল, বেকারি শপ ছিল, তাই ভাবলাম এখান থেকে লাঞ্চটা করেই যাওয়া যাক। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইসের মধ্যে চিকেন ছিল আর এগ ছিল, আর তার সাথে দুটো শসা আর এই যে একটু পেঁয়াজ কুচি আর সস, আর তার সাথে ছিল স্যুপ। আমরা আবার একটুখানি ঠান্ডাটা কমানোর জন্য 2 কাপ চাও নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, চাটা দু চুমুক দিয়ে আর খাইনি, ততক্ষণে আমাদের মিল অলরেডি চলে এসছে। তো সেই কারণে আমরা নিজেদের খাবার দাবার শেষ করে ফেলেছি তাড়াতাড়ি। তো এই যে অন্য সাইডে আবার দেখছি কি দারুণ দারুণ বেকারি শপ আছে, এখানে বিভিন্ন ধরনের কফি, জুস, তারপরে বিভিন্ন সুন্দর সুন্দর কেক থেকে শুরু করে বান, স্যান্ডউইচ, অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছিলো। তো যাই হোক, আমাদের যে ভাউচারটা দিয়েছিল আমরা তো সেটা থেকে দুজনে মিলে খেয়ে চলে এসেছি। তো যাই হোক, আমাদের ভাউচারের লিমিট শেষ হয়ে গেছে, আর আমরা এই ভিতর থেকে কিছু কিনিনি, যদি কিছু কেনার হয় বাড়ির সামনে থেকে কিনে নেব, সেই কারণে। তো আমরা ক্যাব বুক করে গেটের বাইরেটা ওয়েট করছিলাম কতক্ষণ আমাদের ক্যাব আসে। এই যে চলেও এসছে। তো এটা হচ্ছে হসপিটালের বাইরের ভিউ, কি সুন্দর দেখতে তাই না? মনে হচ্ছে কোনো 5 স্টার 7 স্টার হোটেল থেকে বেরোচ্ছি। তো যাই হোক, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হলো আমার স্পেশালি। ও তো এর আগে জাপান, চায়না অনেক জায়গাতেই অনেক ট্রিটমেন্ট করেছে, ভ্যাকসিন নিয়েছে কোভিডের। তো যাই হোক, তো কি এত সুন্দর, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন যে কী বলবো, ভীষণ ভালো লেগেছে। আর এটা একটা নতুন অভিজ্ঞতা হলো international hospital এর। আমার ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম, ফিরে আসছি অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে।